হবে। খুব সুন্দর একটি পেনাল্টি শট।
সঠিক কথা বলেছেন। তার সঙ্গে আপনি এক কথাটা বলেছেন, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয়, রাজ্যের নয়। কিন্তু আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যুব সমাজকে মাঠে নামানোর জন্য আপনারা জানেন সারা বাংলার লক্ষ লক্ষ ক্লাবকে আর্থিকভাবে অনুদান দিয়েছেন, যাতে ক্লাবগুলো মজবুত হয়, তারা বিভিন্ন ধরনের খেলাধুলা অংশগ্রহণ করতে পারে, তারা স্বাবলম্বী হয়। অন্যগুলো দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার বাংলাকে সবসময়ের জন্য বঞ্চনা করে এসেছে। বিশ্বভারতী খেলার মাঠ, আমরা বিশ্বভারতী এরিয়ায় বসবাস করি, আমরা জানি ওই মাঠে আমাদের বোলপুর সংলগ্ন এরিয়ার মানুষ, ইয়াং জেনারেশন, তারা প্রত্যেক দিন বিকালে ওই মাঠে খেলাধুলো করতো। তারা যে খেলাধুলো করতে না পায়, বাংলা যেন পিছিয়ে যায়, এটাই তাদের একটা প্রয়াস বলে আমি মনে করি। এটা উচিত নয়, এটা ভালো কাজ করেনি কেন্দ্র সরকার, এই ধরনের কাজ করছে। আপনারা দেখেছেন আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব। বাংলা ভাষায় কথা বলি বলে বাংলাকে বাদ দিয়ে বা বাংলা থেকে অনেক শ্রমিক, অনেক আমার ভাইয়েরা যারা কর্মসংস্থানের উদ্দেশ্যে অন্য রাজ্যে গেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদেরকে থানায় নিয়ে গিয়ে নির্যাতন করা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠানো হচ্ছে। বাংলা এগিয়ে যাচ্ছে, বাংলা এগিয়ে সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা প্রয়াস, একটা পরিকল্পনা বলে মনে করি আমি কেন্দ্র সরকারের।